কলকাতায় ধর্ণা মঞ্চে পুলিশের বাধা, গ্রেপ্তার নওশাদ, প্রতিবাদে আইএসএফ এর বিক্ষোভ। ধর্ণা কর্মসূচিটি ডাকা হয় কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের পক্ষ থেকে। তারা নিম্নলিখিত দাবিতে স্টেটসম্যান অফিসের সামনে পৌঁছয় মিছিল ও ধর্ণা কর্মসূচি শুরু করেছিল। বিদেশে কর্মরত বাঙালি পরিযায়ী শ্রমিকদের সুরক্ষা, ওয়াকফ সংশোধনী আইন বাতিল, ওবিসি সংরক্ষণ পুনর্বহাল। তারা নির্ধারিত সময়ে স্টেটম্যান অফিসের সামনে সমর্থকদের জমায়েত করে এবং মিছিল নিয়ে ধর্ণা মঞ্চে যেতে চাইলে পুলিশ বাধা দেয়। এরপরই ধস্তাধস্তি শুরু হয় এবং গুরুতরভাবে আহত হন আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী। রাজ্য পুলিশের বাধার মুখে পড়ে বুধবার কলকাতার ধর্ণা মঞ্চ থেকে গ্রেপ্তার হন আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সহ দলের একাধিক নেতৃত্ব। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে হাওড়া ও হুগলির বিভিন্ন এলাকা। আইএসএফ এর পক্ষ থেকে অভিযোগ করা হয়, গণতান্ত্রিক আন্দোলনে পুলিশ অযথা হস্তক্ষেপ করছে। এর প্রতিবাদেই যুগ্ম সম্পাদক হুগলি জেলা কমিটির সাদ্দাম হোসেন একটি গণতন্ত্রের কণ্ঠরোধের চেষ্টা। বুধবার বিকেল সাড়ে চারটেয় মোথাডাঙ্গা বাজারে এবং বিকেল পাঁচটা থেকে খানাকুলে পথ অবরোধ ও বিক্ষোভ প্রদর্শন করেন দলীয় কর্মী সমর্থকরা। ঘটনার জেরে এলাকায় উত্তেজনা ছড়ালেও পুলিশের উদ্যোগে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী সহ একাধিক নেতাকে গ্রেপ্তার করা হয়। তাদের ধরে নিয়ে যাওয়া হয় লালবাজারে।
আইএসএফ এর সংগ্রাম, এই নওশাদ সিদ্দিকীর সংগ্রাম, এই নওশাদ সিদ্দিকীর মুক্তির দাবিতে সমস্ত মানুষ এক হও। এক এসসি এসটির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই পরিযায়ী শ্রমিকদের উপরে আক্রান্ত আক্রমণ করা হচ্ছে কেন, তার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই সমস্ত দাবিতে কলকাতার রাজপথে নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হলে কেন, পুলিশ মন্ত্রী জবাব দাও। এই কলকাতার শান্তিপূর্ণ ধর্ণা মঞ্চ থেকে নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হলে কেন, পুলিশ মন্ত্রী জবাব দাও। এই জবাব চাই, জবাব দাও। এই কলকাতা ধর্ণা মঞ্চ থেকে নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হলো কার সাথে, পুলিশ মন্ত্রী জবাব দাও। এই জবাব তুমি দিবে না, এই জবাব তুমি দিবে না। এই মোদির দালাল মমতা, এই মোদির দালাল মমতা, এই মোদির দালাল মমতা, এই ওয়াকফ আন্দোলন, এই জবাব তুমি দিবে না, এই জবাব তুমি দিবে না। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। এই বিধায়ক নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হলো কার সাথে, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জবাব দাও। এই জবাব তুমি দিবে না, এই জবাব তুমি দিবে না। এই পুলিশ তুমি উর্দি ছাড়ো, এই পুলিশ তুমি উর্দি ছাড়ো, এই চটি চাটা পুলিশ তুমি উর্দি ছাড়ো, এই তৃণমূলের দালাল পুলিশ তুমি উর্দি ছাড়ো, এই চটি চাটা পুলিশ তুমি উর্দি ছাড়ো, এই মমতার দালাল পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ তুমি উর্দি ছাড়ো। দাবিতে সমস্ত মানুষ এক হও। বিধায়ক নওশাদ সিদ্দিকীর মুক্তির দাবিতে সমস্ত মানুষ এক হও। ইনকিলাব জিন্দাবাদ। এই বাংলা থেকে পুলিশ মন্ত্রী দূর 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 হটো। এই পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো। বিধায়ক নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হলো কেন? বাংলার মুখ্যমন্ত্রী জবাব দাও। এই বিধায়ক নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হলো কেন? বাংলার পুলিশ মন্ত্রী জবাব দাও। এই জবাব তুমি দেবে না, এই জবাব তুমি দেবে না। আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকীর অবিলম্বে মুক্তির দাবিতে সমস্ত মানুষ এক হও। এই নওশাদ সিদ্দিকীর মুক্তির দাবিতে সমস্ত মানুষ এক হও। ওয়াকফ নিয়ে আন্দোলন করতে গিয়ে নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হলো কেন? জনদরদি মুখ্যমন্ত্রী বাংলার সংখ্যালঘু মমতা ব্যানার্জি জবাব দাও। সংখ্যালঘু দরদি মমতা ব্যানার্জি জবাব দাও।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।